এই যে nazmul Hussain Santo, তিনি বাংলাদেশ cricket এ খেলছেন শুধু অধিনায়ক কোটায়। আপনি আসলে একবার চিন্তা করে দেখেন, বাংলাদেশের যে একাদশে, সেই একাদশে কি চান্স পাওয়ার মতো তার অ্যাবিলিটি আছে কিনা। বিশেষ করে টি টোয়েন্টি cricket এ তার একাদশে চান্স পাওয়ার কোনো সুযোগ তো আমি দেখতে পাচ্ছি শুধু একটি জায়গা ছাড়া, ওপেনিংয়ে ছাড়া তার কোনো চান্স নেই। পরবর্তীতে সে দলের এমন একটি গুরুত্বপূর্ণ জায়গায় খেলে তিন নম্বর পজিশনে, যেখানে সবচাইতে লো কোয়ালিটির ব্যাটসম্যান যাকে বলা যায় দলের স্ট্রাইকার এত কম, আপনারা শুনলে লজ্জায় লজ্জায় আপনাদের মাথা হেড হয়ে যাবে, হেড মাথায় পরিণত হবে। শান্তর যে স্ট্রাইক রেট, এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বিশটি দল অংশগ্রহণ করছেন, সেখানে শান্তর স্ট্রাইক রেট অন্য অন্য দলগুলোর তুলনায় দুই নম্বর পজিশনে। সব দেশের অধিনায়কের তুলনায় স্ট্রাইক রেট শান্ত দুই নম্বরে, বিশ্বের দুই নম্বরে শান্ত আছে। মানে সেটা কিভাবে? পিছনের দিক থেকে, প্রথম দিক থেকে তো সে এক এক দুই নম্বরে থাকতে পারবে না, পিছনের দিক থেকে তার দুই নম্বর, অর্থাৎ তার পজিশনটা উনিশ নম্বরে। স্ট্রাইক রেটের তুলনায় অধিনায়কদের মাধ্যমে শান্ত মাত্র তার উনিশ নম্বর পজিশনে আছে। এটি হচ্ছে একটা দলের, জাতীয় দলের অধিনায়কের স্ট্রাইক রেট। এই শান্ত আসলে তো কোনোভাবে দলের অধিনায়ক তো দূরের কথা, একাদশে চান্স পাওয়ার যোগ্যতা রাখে না। এরপর বাংলাদেশ তাকে দিয়ে রাখছে। আসলে যে দলে এইভাবে শান্তর মতন অশান্ত অধিনায়করা থাকে, দলকে বিপদে ফেলে একের পর এক চলে আসে, তারা কি করবে? এটাই দেখুন, সর্বশেষ গতকালকের ম্যাচেও তিনি কি করেছেন, এগারো বলে মাত্র তিনটি রান করেছেন, অনেক কিছু করেছেন। এবং এমনভাবে উনি কথা বলেন মিডিয়ার সামনে এসে মনে হয় যেন তিনি অনেক বড় স্টার। বাংলাদেশের সাকিব আল হাসানকেও ছেড়ে তিনি উপরে চলে গেছেন। সাকিবও কিন্তু এত বছর দলে খেলে এত কিছু করেছে, বাংলাদেশ cricket আজকে ব্র্যান্ডে পরিণত করেছে, সারা পৃথিবীর ক্রিকেটার বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে পরিণত হয়েছেন তার পারফরমেন্সে। তিনিও এত বড় বড় কথা বলেন না, যেভাবে কথা বলে ঔদ্ধত্যীয় কথা বলেন, লিটনের ব্যাপারে যে কথা বলেছেন তিনি বিশ্বকাপে এবং নিজের পারফরমেন্স নিয়ে যে কথা বলতেছেন তিনি, আসলে এটি কোনো তার অধিনায়ক এভাবে কথা বলতে কখনোই পারেন না। তার কথাবার্তা তারও সংযত হবে, তার কথাবার্তা তারও ঠান্ডা এবং ভদ্রতা পরিচয় দিতে হবে, যোগ্যতার পরিচয় দিতে হবে, তার কোয়ালিটি এবং কোয়ান্টিটির পরিচয় দিতে হবে। যদিও তিনি সব মিলিয়ে আসলে শুধুমাত্র অধিনায়ক কোটায় খেলে যাচ্ছে বাংলাদেশ জাতীয় দলে, এছাড়া তো তিনি দলের চান্স পাওয়ার মতন কোনো কোয়ালিটি আমি দেখি না। যদি ওপেনিংয়ে তিনি খেলেন তাহলে তিনি একাদশে চান্স পেতে পারেন যে কারো পরিবর্তে। এরপর তিন নম্বরে তো অবশ্যই বিশেষ অলরাউন্ডার সাকিব আল হাসান, কিন্তু সাকিব আল হাসান ব্যাটিং পরিবর্তন হলে সেখানে খেলতে পারেন তাওহিদ হৃদয়, যিনি ভালোই খেলছেন এই মুহূর্তে বাংলাদেশের সেরা ব্যাটার রয়েছে টি টোয়েন্টিতে, সে জায়গা অবশ্যই খেলতে পারেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় যদি না খেলে সেখানে সাকিব আল হাসান খেলবেন। লিটন হয়তো একে না লিটন একাদশের জায়গা হারাবে। এই কথাটা আমাদের নির্বাচকরা, আমাদের কোচরা কেন বোঝে না? তাকে শুধু প্রতিবার ট্যাগ, কিন্তু মাঠের cricket এ আসলে ফেক, বিশেষ করে টি টোয়েন্টি cricket এ এরকম চলে না। নিচের দিক থেকে দুই নম্বর আর প্রথম দিক থেকে উনিশ নম্বর একজন অধিনায়ক কিভাবে জাতীয় দলের অধিনায়ক হয়ে বসে থাকে, এটি কোনোভাবেই মাথায় আসে না।